শুভ সকাল বন্ধুরা, নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম।
কর্তা নেই, খাওয়া দাওয়া করে সকালে ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখনও দুপুরে রান্না হয়নি, আর মঙ্গলবার মানেই হচ্ছে আমাদের ঘুরতে যাওয়া, তাতে সকাল বিকাল যখনই হোক যেতেই হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো কোথায়, আর যাওয়ার আগে বলে দিয়েছে ও যার যেটা স্বভাব, যে গাড়িতে তেল নেই তেল ভরতে হবে।
তো যাচ্ছি মার্কেটে, কিছু কেনার আছে।
মানে আমি সপ্তাহে একদিন ঘুরতে যাই, সেদিনকাই ওর তেল ভরা লাগে, আর ও সারা মানে সপ্তাহ ঘুরে বেড়ায় তখন তেল ভরা লাগে না। তাহলে এইসব বেটা ছেলেকে কি বলতে ইচ্ছা করে তোমরা কমেন্টে লিখে দিবা, ঠিক আছে?
ও
সেটাই বলবো।
চলো বন্ধুরা,
গেট লাগাই।
এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর আমাদের প্রথম গন্তব্য তোমরা তো কম বেশি জানোই যে আমরা যেখানেই বেরাবো আমার বরের কিন্তু গাড়িতে তেল ভরা লাগে। তো চলে এসেছি একদম পেট্রোল পাম্পে আমাদের বাড়ির কাছে। তো এখান থেকে এখন দেখো কত ভিড়, বরমশাই লাইন দিয়ে তেল ভরবে। তো যখনই যাই তখনই কিন্তু ওর তেল ভরা লাগে। তো তেল ভরা কমপ্লিট। তারপরে এই যে আমাদের পাশ দিয়ে মানে রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে ভাগীরথী নদী, তার সুন্দর একটা দৃশ্য উপভোগ করতে করতে আমরাও দুজনায় একদম বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট গন্তব্যে।
চলে এলাম নার্সারিতে। আর নার্সারিতে আসার আজকে কারণ হচ্ছে আমার যে অ্যাডেনিয়াম গাছগুলো আছে সেগুলো ফেব্রুয়ারি মাসেই রিপোর্টিং করতে হয়, তার জন্য সার, খোল, ভার্মি কম্পোস্ট এসব কিনতে হবে। সেই জন্য এই দোকান থেকে আমি সব কিছু কিনলাম। আর গাছ কেনার ইচ্ছা ছিল না, তবু একটা গাছ কিনেছি, তোমার সঙ্গে সেটা পরে শেয়ার করছি। নিয়েছি একটা ইনডোর প্ল্যানেট, দেখতে খুব সুন্দর লাগলো, সেজন্য কিনলাম।
তোমাদের দাদাভাইয়ের গাছ কেনা কমপ্লিট, চলে আসলাম আমি একটা স্টোল নেব বলে। আর আমার অনেক দিনের ইচ্ছা এই বাটি পিন ছাপা স্টোলগুলো নেব, কিন্তু লাল হলুদে। কিন্তু কি বলতো, এখানে লাল হলুদেরটা অতটাও ভালো লাগছিল না। তো আমি কয়েকটা দেখলাম, তারপরে এই যে যেটা বার করছে এটা কেমন লাগছে কমেন্টে জানাবে। আমার কিন্তু ওইগুলোর থেকে এটাই ভালো লাগলো। তো অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হলো, যদিও ওটা ছোট জিনিস, আমাদের মধ্যবিত্ত ঘরে ছোট ছোট জিনিসই স্বপ্ন পূরণ করতে গেলে অনেকটা টাইম লাগে। চলে আসলাম বাচ্চাদের একটা ছোট্ট সাইকেলের দোকান। একটা ছোট্ট সাইকেল কিনবো ভাবছি, কিন্তু এটা কাকে দেব তোমরা সেটা গেস্ট করো, ঠিক আছে? অনেকে হয়তো বুঝতে পারবে। আর খুব সুন্দর সুন্দর সাইকেল ছিল, খুব ভালো লাগছিল দেখে। আর আমরা কিন্তু এই দুটোর মধ্যেই আর কি পছন্দ করছি।
পিঙ্ক কালারের এই সাইকেলটা কিনলাম না, এটা অন্যরকম লাগছিলো দেখে। আর এ দেখো বন্ধুরা, এই লাল রঙের এটাই কিনলাম। তো এটা খুব ভালো লাগবে দেখে, আর বাচ্চারা লাল জিনিস দেখতে খুব ভালোবাসে। তো আমাদের কেনাকাটা হয়ে গেল, এবার চলো বাড়িতে যাওয়া যাক, তারপরে আমরা দেখাচ্ছি। চলে এলাম বাড়ি।
আর দেখতে পেলে গিফটটা, তো তোমার নিশ্চয়ই বুঝতে পেরেছো গিফটটা কাকে দিচ্ছি বা কেন কিনলাম, তো বলেই ফেলো তুমি।
আর গিফটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর কি বলতো, ওই গিফটটাই দিলাম কারণ তো জন্মদিনে বিনা গিফটে খেয়েছি, আগের ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো।
হ্যাঁ, কিছু না আগে ভিডিও
তো সেই কারণে বাচ্চাটাকে তো একটা গিফট দিতে হবে, সেই কারণে একটা গিফট কিনে দিলাম।
আমাদের সময় ছিল না, আর আমরা কাছের জিনিস দিলাম না, না
সময় ছিল না বলে। আর এমনি কাঁসার জিনিস দিলে কি বলতো ব্যবহার হয় না।
ব্যাপার হয় না, আমি জানি এটা,
আমার নিজেরও প্রচুর কাঁসার বাসন আছে, আমার ছেলের অন্নপ্রাশনে, তারপরে টুকটাক জন্মদিনে পেয়েছি, সব ভরাই রয়েছে। তো নিজেই যেখানে ব্যবহার করি না, তো অন্য কাউকে দিয়ে সেও তো সেই তাই করবে। তো সেই কারণে ভাবলাম বাচ্চা মানুষ যেটা আর কি ব্যবহার করবে সেটাই, আর কাউ মানে দিয়ে চলে এসেছি গিফট একদম, আর তোমাদেরকে দেখালাম না।
সেই জন্য আজকে কেনা হলো গিফটটা। আর ভিডিও করলাম না, কারণ হচ্ছে
আর কে কি খারাপ ভাববে তাই না বলো তো, বলবে যে যদিও জানি যে কাজল দি খারাপ ভাববে না, কারণ ও আমাকে ভিডিও করি, ও জানে, ও কিছু বলে না।
এটা খারাপ লাগে, ওই জন্য আর ভিডিওটা দেখালাম না।
গিফট দেওয়াটা দেখালাম না, তো দিয়ে একবারে বাড়ি চলে আসলাম। আর তার সাথে তোমাদের দাদা ভাই হচ্ছে বাড়িতে আছে আর বেড়াবে, তো ওর শখের জিনিস কিছু নিবে না সেটা কি কখনো হয়?
ও আমি ওখান থেকে যাতে অ্যাডেনিয়াম গাছগুলোকে প্রতিস্থাপন করবো সেই জন্য সার কিনলাম, আর অনেক কিছু কিনেছি।
আর এই দেখো
আর এই হচ্ছে ইন্ডোর প্ল্যান্ট, এই গাছটা সুন্দর কালারটা,
মানে গাছ রাখার জায়গা নাই, ও যে কিনে কিনে কি যে করবে আমি কিছু বুঝতে পারি না, যতই বলো শুনবে না, মানে এ কোনোভাবেই কথা কানে তোলা শোনে।
এই গাছ যেখানে রাখলে হবে। আমার ইনডোর প্ল্যানেট অত প্ল্যান ছিল না, কিন্তু আমি ভিডিওতে অনেকে ভিডিও দেখছি তো,
আমার একটা ইচ্ছা ছিল কি বলতো, সামনেই দেওরের বিয়ে, তো সামনে তো দেওরের বিয়েতে একটু ফুল টুল লাগবে, সাজাগুজা করবো।
হ্যাঁ দিয়ে
আর এখন সবাই দেখছি অর্কিড ফুল দিয়ে সাজছে, তো আমি বললাম আমাকে একটা অর্কিড ফুলের গাছ কিনে দিবা, যত্ন করে বড় করবো, তাহলে ফুল ফুটবে, তো ওই ফুল দিয়ে আর কি আমি সাজবো।
ও ফুল সবসময় হয় না, ফুল
তো সেটা আমাকে কিনে দিল না। আমার কোনো ইচ্ছার দাম নেই, যত দাম হচ্ছে আমার বরের এই উন্ডুর প্ল্যান মাথা মুন্ডু কিনে নিয়ে চলে আসে, আমি তো কিছুই বুঝি না এসব।
না, অর্কিড গাছে ফুল সবসময়, এটা সৌন্দর্য আছে, এটা বুঝতে পারে সবাই, মানে সৌন্দর্যটা বোঝার ক্ষমতা অনেকের নাই।
তাও অর্কিড গাছটা কিনলে যে ফুলটা মাথায় দিয়ে আমাকে সুন্দর লাগতো, তো আমাকে কত সুন্দর লাগতো বলো তো, সেটা না কি সুন্দর।
সবসময় ফুল হয় না ওটা, না ভালো করছে। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আর আমি একটা ছুটি পেয়ে গেলাম, তো
ও তোমারটা দেখাও, তুমি কি কিনলা ওটা দেখালাম, ও দেখানো হয়েছে তাই না?
ওটা দেখানো হয়েছে। আর হচ্ছে কি বলতো বন্ধুরা, আমার আজকে রান্না নেই, তো মা রান্না করে ফেলেছে, তো আমাকে বললো ডিম ভেজে নাও, দিয়ে খেয়ে নেবা। তো চলো এখন ডিমটা ভেজে একবারে ছাদে গিয়ে দেখাবো কি কি রান্না করেছে মা। আজকেও পাতাই খাবো, টেন টেন টেন।
ঠিক আছে বন্ধুরা, আমি স্নান করে নিয়ে কাজও আছে, কিছু কাজ করতে হবে। আর
মেয়েরা বিশাল খুশি হয়, সেটা হচ্ছে কি বলতো, রান্নার থেকে ছুটি পেলে। তুমি যদি হাজার হাজার টাকা দাও সেটা তো খুশি না, কিন্তু একদিন বলবে যে রান্না করতে হবে না, তাহলে মেয়েরা একদম মানে খুশি।
আরে গাছটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। ইনডোর প্ল্যানেট
কেউ জানাবে না, বলবা দাদা ভাই আর গাছ কিনবা না, ভালো হয়নি।
আমি জানি আমার অনেক মানে বন্ধুরা আছে, তারা তাদের বাড়িতে অনেক অনেক ভালো ভালো গাছ আছে, ইনডোর প্ল্যানেটটা তাদের বাড়িতে আছে, সেই হিসেবে আমি একটা করে কিনছি। আর এই গাছগুলো কি বলতো, একটা গাছ কিনলেই অনেক গাছ হয়, মানে তৈরি করা যায়, সেই হিসেবে কিনলাম।
আর বকো না।
চলো বন্ধুরা আমি স্নান করি, তারপরে স্নান করে তারপরে পরে আসছি।
এই দেখো বন্ধুরা, ছেলের জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ছেলের ডিম সিদ্ধ হবে। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার জন্য ডিমটা ভাজা হয়ে গেছে, এটা হচ্ছে ডবল ডিমের মামলেট। আর তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, এই দেখো ডিম, পেঁয়াজ, আর এই দেখো ব্রোকলি, ধনে পাতা দিয়ে আর কি ভাজা হবে। তো এই দেখো ওগুলো সব ধুয়ে দিয়ে দিচ্ছে। তো কি যে টেস্টিং ভাজা হবে সেটাই হচ্ছে ব্যাপার। ওটা নিচে না, এই দেখো কিরকম করে মাখাচ্ছে দেখো।
তোলো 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 আছে।
হ্যাঁ নিম্বু আছে করে, হ্যাঁ হ্যাঁ।
লবণ দিচ্ছে মধ্যে লবণটা।
আমার দুটো ডিম একসাথে ভেজে খেয়ে যা উপকার না হবে, আমার বরের একটা ডিম ভাজা খেয়ে সেটাই মানে বেশি উপকার হবে।
হ্যাঁ, এটাই হলো ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য।
কারণ দুটো
হ্যাঁ, মেয়েদের বুদ্ধি থাকতে পারে, ছেলেদের মধ্যে বুদ্ধি অতটা নাই, ঠিক আছে?
দেখো ও হচ্ছে ভিটামিনের প্রয়োজন, শুধু ভিটামিন আর ভিটামিন।
ভিটামিন বলে কথা না, ভিটামিনের সুস্বাদু দুটোই হবে।
এটা মনে হচ্ছে তেল পিঠা হয়ে গেল।
আস্তে আস্তে আসবে,
চলো করে নাও, তারপরে দেখাচ্ছি।
আস্তে আস্তে করো, ঠিক আছে? বন্ধুরা স্নান করে পুজো সেরে চলে এসেছি ছাদে। আর এই দেখো ওখানটায় খাওয়া দাওয়া চলছে, তা আমিও খাবো এখন।
আজকে প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন। মেনুতে ছিল গোল গোল করে আলু ভাজা, পালং শাক চচ্চড়ি, তার সাথে ডিম অমলেট আর হচ্ছে মানে শালগমের তরকারি আর পকোড়া। তো আর তার সাথে রয়েছে হচ্ছে পালং শাক দিয়ে কলাইয়ের ডাল। তো নিরামিষ হলেও খুব সুন্দর মেনু। এই ডাল আর আলু ভাজা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর মানে এখন এই রোদটা ভালো লাগছে না, সেটা কেন মানুষ তো সুবিধাবাদী জানো সবাই। মানে এখন যেহেতু গরম পড়ে গেছে, গরম পড়ে যাচ্ছে, আর এই রোদে আর বসতে ভালো লাগছে না।
প্রচুর রোদ পড়ে গেছে, রোদ উঠেছে, রোদ পড়ে গেছে।
ভাত খেলাম, তাই
আর এই যে সকালে জামা কাপড় কেচেছিলাম, তো জামা কাপড়গুলো একদম তুলে নিলাম। তো চলো এখন নিচে যাব, তাকানো যাচ্ছে না।
ভাবলাম রোদ সাথে একটু বসবো, কিন্তু রোদে ভালো লাগছে না, তো ঘরেই যাই। চলো বন্ধুরা, আর যাওয়ার সময় তোমাদেরকে সঙ্গে শেয়ার করি, আমার একটা কালঞ্চ ফুল উঠেছে এখানটায়, দেশি কালঞ্চ ইয়েলো কালারের, তো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, আমার সেই হলুদ রঙের কালাঞ্চ ফুলের গাছটা দেখতে পেয়েছো বন্ধুরা, কত সুন্দর ফুল ফুটেছে, আর কত ফুল ফুটেছে, দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আর এই গাছটাকে আমি গত বছর কিনেছিলাম, সে সময় ফুল ছিল না। আর আমি জানি এসব গাছ একবার কিনলেই আর কিনতে হয় না, যত্ন করে রেখে দিলে পরের বছরে ফুল পাওয়া যায়। সেই হিসাবে গাছটাকে আমি ডাল কেটে আবার এই বছরে লাগিয়েছি, আর অনেক ফুল ফুটেছে। আমার এরকম অনেক অনেক কালারের ফুল আছে, যেগুলো এক এক করে তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। সবগুলোতে ফুল ফুটেনি এখনও। ফার্স্টে মানে এই গাছটাতে ফুল ফুটলো, হলুদ কালঞ্চ ফুল, দেশি ভ্যারাইটি এটা। তো কোন কোন বন্ধুর বাড়িতে আছে এই গাছটা, থাকলে কমেন্ট করে জানাবে, আর কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে।
এই দেখো বন্ধুরা, আজকে আমাদের রাতের ডিনারে আছে হচ্ছে রুটি, আর শীতের স্পেশাল হচ্ছে রসমালাই। আর কতটা ঝোল আছে দেখেছো, রস। আর এখানে রয়েছে খেজুরের গুড়ের পায়েস। তো এই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার। রাতের ডিনার তো তোমরা দেখলেই। আর এই যে আমার কর্তামশাই বাড়ি চলে এসেছে, এখন হচ্ছে দুজনে মিলে ডিনার করব। আর ভিডিওটাও আজকে এই পর্যন্তই রাখছি। আর আজকে সারাদিন মায়ের কাছে খেয়েই কেটে গেল আমাদের।
খুব ভালো।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
আর আবার সেই
আর কি বলতো, আবার কালকে থেকে আমাকেই রান্না বান্না করতে হবে। মাঝে মধ্যে আমাদের মেয়েদের যদি রান্না থেকে ছুটি পাওয়া যায় খুবই ভালো লাগে। যাই হোক বলো।
আমি অন্য কথা বলছি, আবার সেই কষ্টের দিন শুরু, মানে হচ্ছে গরম পড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ আমার পোশাক এ দেখো, আর ঠান্ডা লাগছে বলে পড়ে আছে এখনো, আমি তো কিছু পরিনি।
হ্যাঁ, আমার ঠান্ডা লাগে না গো, আমার অ্যালার্জি করে।
মানে দুপুরের টাইমে প্রচণ্ড গরম এখন, প্রচণ্ড গরম, কিন্তু সকালের দিকে একটু ঠান্ডা, রাতের দিকে একটু ঠান্ডা।
হ্যাঁ
যাই হোক, আস্তে আস্তে আবার কষ্টের দিন চলে আসবে আমাদের, খুব কষ্টের দিন আবার।
বর বর আর আমার কষ্ট করার ইচ্ছা নাই।
কেন
এবারে গরমে আমাকে একটা এসি কিনে দাও, আর কিছু দাও আর না দাও, চাওয়ার তো কিছু নেই।
না এসি বেশি কেনা হবে না, এসি এসি
এইটুকু আমার জন্য করো, তোমার একমাত্র বউ, একটা এসি কিনে দাও।
দরকার নাই, প্রাকৃতিক নিয়মে থাকবা, ভালো থাকবা। যখন যদি হয় অন্য ব্যাপার, সেটা এখন কিনতে পারবো না তো।
না দাও দাও দাও।
না, সব আবদার মেটানো যাবে না, এটা যেমন পারবো।
আমি আর কদিন পরে ইউটিউবের টাকা পাবো, তখন তোমার কথা আমি শুনবো না, আমি একদম গিয়ে সোজা এসি কিনে নিয়ে আসবো বলে রাখলাম তোমায়।
হ্যাঁ, সেই স্বপ্নটা স্বপ্নের মধ্যে রেখে দাও, ঠিক আছে?
হ্যাঁ, স্বপ্ন না, আমার আর কয়দিন হলেই আমি পেয়ে যাবো, ঠিক আছে?
স্বপ্ন যা চ্যানেলের ভিউজের অবস্থা, আবার সে টাকা তুলে এসি কিনবে। যাই হোক বন্ধু, সেসব মানে কল্পনার ব্যাপার।
হ্যাঁ, তো বন্ধুরা চলো আজকের ভিডিও এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।
আর একটা কথা বলি, এখন ঠান্ডা লাগছে সবারই, ঠান্ডা গরমে ওয়েদার সাবধানে থাকবে, ঠিক আছে? মানে দুপুরে যেমন হাফাতা গেঞ্জি পরলে হবে বা হালকা পোশাক পরলে হবে, কিন্তু রাতের দিকে একটু ভারী পোশাক পরা দরকার, ঠিক আছে? এটাই বলবো।
আর কিছু বলবা?
সবাই ভালো থেকো, এটাই বলবো।
সবাইকে গুড নাইট।